আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হবে, তোমাদের ভর্তি পরীক্ষা এবং অনার্স প্রথম বর্ষের in course exam, final exam update ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করবে, তোমাদের এখানে কিন্তু বড় ধরনের একটা পরিবর্তন হতে যাচ্ছে, অর্থাৎ তোমাদের এখানে পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হবে। তো তোমাদের আবেদন কখন শুরু হবে, পুরো প্রসেসটা কি, বা তোমাদের জিপিএ কীরকম লাগবে, পরিবর্তন আসবে কি না, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো। কারণ কিন্তু এই বিষয়গুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির এক্সামের সাজেশনগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই যে অনার্স ভর্তি, তারপর ডিগ্রি ভর্তি, ঠিক আছে, স্নাতক সমমান ভর্তির কার্যক্রম। আর তোমরা জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনার্স বলো ডিগ্রি বলো ভর্তির জন্য কীরকম করা হতো, জাস্ট জিপিএ যে মানে রিকোয়ারমেন্টে দেওয়া আছে, এই জিপিএ রিকোয়ারমেন্টের উপরে ভিত্তি করে তোমাকে বিভিন্ন কলেজে চান্স দেওয়া হতো। এটা কিন্তু অনেকে জানো, ঠিক আছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলব, ভর্তি পরীক্ষার আপডেট এবং অনার্স প্রথম বর্ষের ফাইনাল সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি অধ্যাপক ডক্টর ASM Amanullah, ঠিক আছে, তিনি যে বিষয়টি জানিয়েছেন তা হলো এখন থেকে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা ভর্তি হবে তাদেরকে কি করতে হবে, পাবলিক ইউনিভার্সিটির মতো ফার্স্ট টাইম আবেদন করতে হবে, দেন ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হবে। অর্থাৎ চান্স পেলে বা তুমি যে মার্কস পাবে এইটার উপর ডিপেন্ড করে তোমাকে বিভিন্ন কলেজে সিলেকশনের মাধ্যমে চান্স দেওয়া হবে, ঠিক আছে। এখনও পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এইটার পুরো প্রসেসটা কিন্তু এখনও জানানো হয়নি। জাস্ট তিনি একটা আলোচনার সবাই জানিয়েছেন যে এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রমে মানে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে হবে। আর এটা টার্গেট থাকবে 2024-25 শিক্ষাবর্ষ, অর্থাৎ 2025 সালে যারা অনার্স ডিগ্রিতে ভর্তি হবে তাদের কাছ মানে তাদের থেকেই আর কি জাতীয় বিশ্ববিদ্যালয় এই ভর্তি পরীক্ষা কার্যক্রমটি শুরু করবে বলে তিনি জানিয়েছেন, ঠিক আছে। তো এখন অনেকেই কোয়েশ্চেন করেছিল যে আসলে এই নিউজটা সত্য কিনা, মানে রিয়েল কিনা, সঠিক কিনা। হ্যাঁ, এটা একদমই একটা সত্য নিউজ, একদমই একটা সত্যি নিউজ। তোমাদের এরকম করারটা অনেক আগে থেকে করার কথা ছিল, তবে ফাইনালি এটার একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে কয়েকদিনের ভিতরেই, ঠিক আছে। কয়েকদিনের ভিতরে তোমাদের পুরো প্রসেসের উপর একটা মানে পুরো প্রসেসের একটা নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হয়তো প্রকাশ করবে। এটা কার্যক্রমের করার জন্য আর কি তারা কাজ চালিয়েছে, মানে কাজ করতেছে আর কি। তো এখন তাহলে তোমাদের এই অনার্স ভর্তির আবেদন কার্যক্রম কখন শুরু হতে পারে? দেখো, আমি এর আগে বলেছিলাম যে জানুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের অনার্স ভর্তির আবেদন কার্যক্রমটি শুরু হবে। তোমরা এটা টার্গেট থাকলেও যে তোমাদের জানুয়ারি মাসেই অনার্স ভর্তির আবেদন কার্যক্রম শুরু হবে। যেহেতু নতুন করে এই কারিকুলামটা চেঞ্জ করবে, আর শিক্ষা ব্যবস্থাটা চেঞ্জ করবে, সংস্কার করবে, ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তির কার্যক্রমটি চালু করবে। সো এইটা করার ক্ষেত্রে হয়তো তারা একটু টাইম নেবে, মানে কীভাবে কী করতে হবে পুরো প্রসেসটা, এই বিষয়গুলো নিয়ে একটু অবশ্যই তাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আলোচনা সভার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করে দেন তোমাদের একটা ফিক্সড ডেট দিবে যে তোমাদের এই দিন থেকে আবেদন কার্যক্রম শুরু হবে। তবে তোমরা এটা টার্গেট থাকবে যে তোমাদের ভর্তি আবেদন কার্যক্রম আগামী জানুয়ারি মাসের ভিতরেই শুরু হবে, ঠিক আছে? দেন তোমাদের হয়তো এক মাস আবেদন চলবে, তারপর হয়তো ভর্তি পরীক্ষার একটা আপডেট বা ফিক্সড একটা তারা ডেট পাবলিশ করবে, এরকমটা। তো এখন তাহলে তোমাদের জিপিএর পরিমাণটা পরিবর্তন হতে পারে কিনা, কারণ অনেক শিক্ষার্থী কিন্তু এবছর রেজাল্ট খারাপ, ঠিক আছে? বিশেষ করে এইচএসসি যারা 2024 ব্যাচ, তোমাদের কিন্তু রেজাল্ট একদমই খারাপ এইচএসসিতে, কারণ তোমাদের পরীক্ষা হয়েছে মাত্র 4-5টা করে, এর জন্য আর কি সাবজেক্ট ম্যাপিং করা হয়েছে। তো এক্ষেত্রে তোমাদের জিপিএটা চেঞ্জ হবে কিনা, জিপিএ চেঞ্জের বিষয়ে এখনও কোনো আপডেট আসেনি, তবে তোমাদের জিপিএটা চেঞ্জ হতে পারে, কারণ যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে আবেদন মানে ভর্তি হতে হবে। সো অনেক শিক্ষার্থী কিন্তু এখানে কিন্তু মানে ভর্তি পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারবে না যাদের জিপিএ কম। সো জিপিএর পরিমাণটা আসার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। যদি জিপিএর পরিমাণটা মানে জিপিএটা পরিবর্তন হয় তাহলে কীরকম আসতে পারে? আর তোমরা যারা 2023 সালে 24 সালে এইচএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে, এবং 2021 2022 সালে এসএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে। এটি হলো গত বছরের রিক্রুটমেন্ট। এই বছর হয়তো সেকেন্ড টাইমার অ্যালাউ দিতে পারে, এমনকি থার্ড টাইমারও অ্যালাউ দিতে পারে। এটা এখন পুরো প্রসেসের উপর ডিপেন্ড করবে, পরবর্তীতে আপডেট জানানো হবে। আর জিপিএর পরিমাণটা কীরকম হতে পারে? গত শিক্ষাবর্ষে এই 3 পয়েন্ট করে 3 পয়েন্ট করে জিপিএ 6.50 করে নেওয়া হয়েছিল, যার জন্য অনেক শিক্ষার্থী মানে আবেদনে অংশগ্রহণ করতে পারেনি, পরবর্তীতে জিপিএটা চেঞ্জ করেছিল। সো এই বছর করতে পারে। করলে কীরকম হবে? 2.50 করে করতে পারে। যারা মানবিকের শিক্ষার্থী তোমাদের ক্ষেত্রে এইচএসসি এবং এসএসসি দুটাতেই 2 পয়েন্ট করে 50 করতে পারে, এবং টোটাল জিপিএ রিকোয়ারমেন্ট এই জায়গায় দিতে পারে কীরকম? 6.50 কাছে 6 পয়েন্ট। এবং যারা বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থী আছো তোমাদের ক্ষেত্রে এরকমই করবে, হয়তো এসএসসি এবং এইচএসসি দুটো মিলে 6.50 করবে, 7 পয়েন্টের কাছে 6.50 করবে, এবং এইচএসসি ইন্টারমিডিয়েট যেটা এইটার জিপিএ 3 পয়েন্ট থেকে কমিয়ে হয়তো 2.50 করতে পারে, আর এসএসসিতে 3 পয়েন্ট করে রাখবে, ঠিক আছে? যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এইচএসসি ভোকেশনাল ডিপ্লোমা ইন কমার্স, বিজনেস ম্যানেজমেন্ট থেকে পাশ করবে তাদের ক্ষেত্রেও সেম, ঠিক আছে। বিজ্ঞান এবং ব্যবসা শাখার শিক্ষার্থীদের যেরকম করা হবে তাদেরকেও সেরকমই করা হবে। সো তোমাদের আবেদন কার্যক্রম মূলত জানুয়ারি মাসে শুরু হবে, এটা টার্গেট থাকো এবং তোমরা প্রিপারেশন গ্রহণ করো, ঠিক আছে। তোমাদের এইচএসসি যে সিলেবাস আছে ওইটার উপর ডিপেন্ড করে তোমাদের ভর্তি পরীক্ষা হবে, ওইটার উপরে একটা প্রিপারেশন তোমরা নিতে থাকো। পরবর্তীতে আপডেট যখন আসবে, পুরো প্রসেসে কারিকুলামে আপডেটটা আসবে, তখন আমরা তোমাদের অবশ্যই সেই বিষয়টি স্ক্রিনের মাধ্যমে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো এটি ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।